मुसलमान समझते मारा।
क्यों मोमडन का बच्चा मरा है ना, इस मारे कोई नेता नहीं आया।
আবারও দিল্লিতে এক প্রতিবন্ধী যুবককে নৃশংসভাবে পিটিয়ে হত্যা। দিল্লিতে মন্দিরের অনুষ্ঠানে প্রসাদ খাওয়ার পর প্রতিবন্ধী মুসলিম যুবককে নৃশংসভাবে হত্যা করল। উত্তর পূর্ব দিল্লির সুন্দরী নগরী এলাকায় ছাব্বিশ বছর বয়সী প্রতিবন্ধী মুসলিম যুবক মোহাম্মদ ইসরার উগ্র হিন্দুত্ববাদীরা তারা খুঁটিতে বেঁধে নৃশংসভাবে তাকে লাঞ্ছিত করে মারা হয় এবং তার মৃত্যু হয়। এছাড়া নিন্দার ঝড় বয়ে যাচ্ছে সারা দেশ জুড়ে। ইসরার বাবা আব্দুল ওয়াজিদ পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। ওয়াজিদ জানান, তার ছেলে একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়ে স্থানীয় একটি মন্দিরের প্রসাদ খাওয়ার পর নিকটবর্তী সুন্দর নগরী এলাকায় একদল স্থানীয় লোক তার উপর হামলা চালায়। এই কাজটি সাম্প্রদায়িক মনোভাবাপন্ন হিন্দু জনতাকে উস্কে দেয়, যার ফলে ইসরার উপর নৃশংস এবং মারাত্মক আক্রমণ হয়। ঘটনার এক ভিডিও ফুটেজ প্রকাশ্য এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে ওই প্রতিবন্ধী ইসরাকে একটি খুঁটিতে বেঁধে রাখা হয়েছে এবং বেশ কিছু যুবক, উগ্র হিন্দুত্ববাদী যুবক তাকে ঘিরে ধরে মারছে। ইসরার প্রচণ্ড বেদনার তার বাবাকে তার নির্মম মারধরের কথা জানাতে সক্ষম হন। এই ঘটনার পরে এক সহানুভূতিশীল প্রতিবেশী ইসরাকে রিকশায় করে বাড়িতে নিয়ে আসে। সেখানে তিনি আক্রমণকারীদের শনাক্ত করেন এবং তার বাবাকে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যের কথা তিনি বলেন। দুঃখজনকভাবে মঙ্গলবার সন্ধ্যা সাতটায় ওই প্রতিবন্ধী যুবক ইসরা মারা যায়, যার ফলে তার বাবা পুলিশের অভিযোগ দায়ের করেছে। সত্যি মৃত্যু বেদনাদায়ক। এক প্রতিবন্ধী যুবক বলা যায় যে মন্দিরে প্রসাদ খেয়ে সে ফিরছিল, সেখানেই তাকে ওই মন্দির চত্বর এরিয়াতে ঘিরে ধরে তাকে নৃশংসভাবে মারা হয়। মারার পরে তার মৃত্যু হয়। সত্যি অবাক বিষয়। এবং এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভারতবর্ষের মানচিত্রে এই চিত্র কতদিন আর দেখতে হবে? নিশ্চুপ গোটা দেশের মানুষ। দেশের প্রধানমন্ত্রী না কোনো মুখ খুলছে, স্মৃতি ইরানি তিনিও কোনো মুখ খুলছেন, তিনি কিন্তু অন্য অন্য বিষয়ে তারা ঝাঁপিয়ে পড়ছেন এবং প্রতিবাদ করছেন। কখনো বলছেন হিন্দু ধর্ম সত্যি বিপদে আছে, আবার কখনো বলছে হিন্দু ধর্ম শেষ করে দিতে চলেছে। আবার স্মৃতি ইরানি মানব কল্যাণ উন্নয়ন মন্ত্রী তিনি বলছেন যে ধর্ম বর্ণ অধর্মের লড়াই। এ কোন ধর্ম বর্ণ অধর্মের লড়াই? যে একজন প্রতিবন্ধী যুবক দিল্লির মতো একটি রাজধানীর মতো জায়গায় সে তার অপরাধ সেই হিন্দুদের ওই ধর্মীয় অনুষ্ঠানে ছিলেন এবং সেখান থেকে সে প্রসাদ খেয়েছিলেন, সেটাই উঠে আসে যে তার অপরাধে তার কারণে এই প্রতিবন্ধী যুবককে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হলো। শুধু এই প্রতিবন্ধী যুবক নয়, একের পর এক প্রতিবন্ধী করে আক্রমণ। গত বছর মধ্যপ্রদেশের মিচুতে প্রতিবন্ধী বৃদ্ধ রাওয়ালের জৈনিক মুসলিম সন্দেহ তাকে নৃশংসভাবে পেটানোর পর তাকে মৃত্যুবরণ করতে হয়। শুধু প্রতিবন্ধী অসহায় দলিত, আদিবাসী, এসটি, এসসি এবং মুসলিমদের গোরক্ষকের নাম করে সারা দেশ জুড়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে। এমনকি পার্লামেন্টের বিধুরী যেভাবে মন্তব্য, এই মন্তব্য পরিষ্কার হয়ে যায় যে ভারতবর্ষের মুসলমানরা কতটা শান্তিতে বসবাস করছে, কতটা নিরাপদে আছে। এই বিধুরীর মন্তব্য থেকে সেটা পরিষ্কার হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এই দেশের স্মৃতি ইরানির মতো একজন মহিলা, যিনি বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছেন, মুখ খুলছেন, কিন্তু এভাবে নিরীহভাবে অত্যাচার করা, শোষণ করা, নির্যাতন করা, বেঁধে খুন করা, পিটিয়ে হত্যা করা, যদি সে অপরাধ করে থাকে মন্দিরে গিয়ে প্রসাদ খেয়ে, তাহলে তার পরিবার ছিল, তার বাড়িতে খবর দেওয়া দরকার ছিল। তাকে খুঁটিতে বেঁধে নৃশংসভাবে চারিদিকে ঘিরে ধরে পিটিয়ে পিটিয়ে হত্যা। ভারতবর্ষের সত্যিই হিন্দু ধর্ম খাতরে মে হ্যায়। বারবার অভিযোগ বিজেপির তরফ থেকে, ধর্ম বনাম অধর্মের লড়াই, এ কোন নীতি, এ কোন আদর্শ, এ কোন চরিত্র, কবে থামবে? প্রতিবন্ধী নৃশংস মানুষ, নিষ্পাপ মানুষ, রাস্তায় চলা মানুষ, এভাবে তাদেরকে গোরক্ষকের নাম করে, কখনো মন্দিরের প্রসাদ খাওয়ার নাম করে, এভাবে বারবার একই চিত্র ভারতবর্ষের মানুষের দেখে দেখতে হবে। পিটিয়ে হত্যা করা, দলিত, মুসলিম, আদিবাসী এই সমাজের মানুষরা আর কতদিন লাঞ্ছিত হবে? আর কতদিন এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপি কেন চুপ থাকবে? যদি তারা এভাবে চুপ থাকে তাহলে কিন্তু আগামী দিনে আরও ভয়ঙ্করভাবে এভাবে অত্যাচারিত হতে হবে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, এসটি, এসসি এবং মুসলমানদের। ছাড় পাচ্ছে না প্রতিবন্ধী যুবকও। এটাই দেখার বিষয়, কবে মুখ খুলবে তারা, তাই সেদিকে তাকিয়ে আছে গোটা ভারতবর্ষের মানুষ।